মনের মধ্যে এক ধুমধারানা খুশি নিয়ে রেডি হইতেছি, কারণ আজকে ভাইয়ের জীবনের প্রথম ইনকাম দিয়ে আমার শপিং করে দিবে। সেই খুশিতেই ঢ্যাং ঢ্যাং করতে করতে চলে গেছি বসুন্ধরা সিটিতে। এটা তো কোনো সাধারণ শপিং না, এটা তো আমার কাছে বিশাল একটা প্রাপ্তি। ওর এই 5000 টাকার শপিং আমার কাছে 5 লাখ টাকার সমান। কার নামে সুনাম কইতে আছি, এই দেখেন অবস্থা। আমার রেডি হইতে দেখে হিংসায় জ্বললে পুড়ে যাইয়া কইলো, আমার একটু ফাউন্ডেশন দে, আমি একটু ফর্সা হই। এইটা কোনো কথা ভাই? এই রকমের ফাউন্ডেশন ডলে ডলে কেডা দেয়? নিয়ে নাকি আমি আমার ভালো ভালো সুন্দর সুন্দর সুনাম কই। একটা মেকআপ যদি শান্তি মতো করতে দেয়, মাস্কারা দিতে গেলে মুখ তো আক করবে, এইটা নিয়েও বেঙ্গাল লাগে। যাই হোক, এই যে আমি একদম পুরো হলদে হলদে একটা ড্রেস পরছি, মনে হইতেছে ঈদের শপিং করতে যাইতেছি। নিজে রেডি হইলে হইবে, এই লগের বেড়াটারে তো রেডি করা লাগবে। এইটা এই বুড়া বয়সে আইয়াও নিজে কেমনে রেডি হইবে এইটা এখন পর্যন্ত বোঝে না। পোলা মানুষ একটু সানগ্লাস পরবে, একটু ঘড়ি পরবে, সুন্দর করে একটু স্টাইল করে বাইরে হইবে, তা না। এইদিকে আমার মুড সুইং এর অবস্থা দেখেন, এই ভালো তো এই খারাপ। যা লড়িস না, সুন্দর করে একটু খাড়া, আমরা একটু পোজ দিয়ে একটু দেখি। তুই আর শান্তি মতো ভিডিও তাই এই জীবনে হয়েছে, এর থেকে ভালো এখন বাইরে এলো। তো এই যে ঢাকা শহরে জ্যাম জ্যাম ঠেলিয়া ধিনধানানা করতে করতে আমরা চলে এসেছি বসুন্ধরা সিটিতে। তবে প্রতিবারের চেয়ে এইবারের আওয়াটা একটু ডিফারেন্ট, কারণ এইবার হইল গিয়া ভাইয়ের ইনকাম দিয়ে জীবনে প্রথমবারের মতো আমি কিছু কিনতে যাইতেছি। এবং গত প্রমোশনাল শুটে আমার শুট ভালো হয়েছে দেখে আবার ক্যামেরা ধরাই দিয়েছে আমার ছবি তুলতে। এখন থেকে আমিও ক্যামেরাম্যান হয়ে গেছি, না সরি ও। তো যাই হোক, ভাইয়ের প্রথম ইনকাম দিয়ে আমি ভাগে পাইছি 5000 টাকা। তবে এই 5000 টাকা আমার কাছে 5 লাখ টাকা সমান। প্রত্যেকটা বোনেরই মনে হয় জীবনের সব থেকে বড় ইচ্ছা হয়েছে তার ভাই কবে সাকসেসফুল হইবে, কবে হইল গিয়া টাকা ইনকাম করবে, আর সেই টাকা ধরে ধরে খসাই খসাই এইরকমের খাইতে পারবে না। ব্যাপারটা মোটেই এমন না, ভাই বোনের সাকসেস এইগুলো হইলো গিয়া কোনো স্বার্থ দিয়ে হয় না, কিছু কিছু ভালোবাসা শুধু স্বার্থ ছাড়াই থাকে। তো যাই হোক, দেখতে দেখতেই আমার ব্ল্যাক ডায়মন্ড অনেক বড় হয়ে গেছে। এখন আবার জিগাইন না যে আপু আপনার ভাই ইনকাম করতে করলো, গতকালকে যে ধরে বান্ধে হিরো মার্কা শুট করাইতেছি তাকে দেখেন নাই। যাই হোক, আজকের মতো ঢ্যাং ঢ্যাং করে পুরো খুশি খুশি মনে শপিং করা এই পর্যন্তই শেষ। আর বেশি বেশি ভাইয়ের নামে প্রশংসা করতে পারি না, দেখা যায় যে বেশি প্রশংসা করলে আবার আমার মাথায় চড়ে হইবে। যাই হোক, তো আজকে মতো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। আর মাশাআল্লাহ কইতে অবশ্যই বলবেন না, নজর না লাগুক।